আইনের আওতায় দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। সেই সঙ্গে সন্ত্রাসবাদী, জঙ্গিবাদী সশস্ত্র সংগঠন হিসেবে সৌদি আরব, চায়না, মালয়েশিয়া সহ পৃথিবীর বহু রাষ্ট্রের মতো বাংলাদেশেও ইসকনকে নিষিদ্ধ করতে হবে। আমার পূর্ববর্তী বক্তারা বলেছেন, আওয়ামী বিরোধী আন্দোলনের সারির সম্মুখ কাতারের কোন রাজনৈতিক দলের নেতারা মায়া কান্না কাঁদেন, স্বপ্ন দেখছেন ভারতের অনুকম্পা নিয়ে ক্ষমতায় যাবেন। আল্লাহর নামে শপথ করে বলতে পারি, ভারতের আর কোন রেসপেন্সার বাংলার ক্ষমতার মসনদে আসতে পারবে না ইনশাআল্লাহ। কাজেই বাংলাদেশের জনগণের পাশে দাঁড়ান, ভারতকে নয়, দেশের জনগণকে খুশি করুন। ইনশাআল্লাহ বাংলাদেশ সেই আধিপত্যবাদের যুগকে পিছনে ফেলে এসেছে। এখন বাংলাদেশ নিজের পায়ে দাঁড়াবে, মাথা উঁচু করে সামনে চলবে, সকল ষড়যন্ত্রকে মোকাবেলা করবে ইনশাআল্লাহ। ইসকনকে স্পষ্ট ভাষায় দাবি আমাদের নিষিদ্ধ করতে হবে। যদি এই দাবি আদায়ে সরকার অথবা বিচার বিভাগ যদি গড়িমসি করে, হেফাজতে ইসলাম বৃহত্তর কর্মসূচি দিতে বাধ্য হবে।
গরম লাগছে, গরম লাগছে, পানি দেন।
আমাদের দেশে আপনারা বাধ্য করবেন না, সেই আশাবাদ ব্যক্ত করে বক্তব্য শেষ করছি।
মাথায় একটু পানি দেন, গরম লাগছে।
যে কোনো উত্তাল সময়ে পাশে থাকবার উদাত্ত আহ্বান জানিয়ে, ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী তৌহিদি জনতা, শহীদ আলিফ হত্যার বিচারের দাবিতে আয়োজিত আজকের এই গণসমাবেশের এ মুহূর্তে সভাপতির বক্তব্য দিবেন হেফাজতে ইসলাম বাংলাদেশের সিনিয়র যুগ্ম মহাসচিব, হেফাজতে ইসলাম বাংলাদেশ ঢাকা মহানগরীর সংগ্রামী সভাপতি, বিশিষ্ট আলেম হযরতুল আল্লামা জুনায়েদ আল হাবিব। বক্তব্য রাখবেন হযরত মাওলানা জুনায়েদ আল হাবিব।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. হেফাজতে ইসলাম বাংলাদেশ ঢাকা মহানগরী কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশে জাতীয় কেন্দ্রীয় মহানগর নেতৃবৃন্দ, সমবেত সাথী ও বন্ধুগণ, বক্তব্য রাখার আর আমার পক্ষ থেকে কিছু নেই। বক্তব্য সকলেই রেখেছেন, বিশেষ করে আমাদের যুগ্ম মহাসচিব ঢাকা মহানগর সেক্রেটারি জাতির উদ্দেশ্যে দিক নির্দেশনামূলক বক্তব্য দিয়েছেন। আমি শুধু একটি কথাই বলতে চাই, আজকের এই সম্মেলন আমাদের একটার গাড়ি, 12টার গাড়ি আরো লম্বা। 2 নম্বর কথা বলতে চাই, 800 বৎসর ভারতবর্ষ মুসলমান শাসন করেছে, হিন্দু এই দেশে ছিল। যদি আমরা হিন্দুদের প্রতি কোনো বিদ্বেষ ভাব থাকত, ওই 800 বৎসর পরে তুলা রাশি দিয়ে বাড়ি চালান দিয়ে পাওয়া যেত না। 2 নম্বর কথা বলতে চাই, আমার বাংলাদেশের ফেসিবাদ সরকার পেছনের দরজা দিয়ে যখন বেগে চলে গেছেন, এই দেশে সর্বপ্রথম টার্গেট ছিল হিন্দুদেরকে দিয়ে সংখ্যালঘুদের উপর নির্যাতন হচ্ছে। সেই দিয়ে শহীদ মিনারের সামনে আপনাদেরকে রাস্তায় নামাইছেন, মিথ্যা অজুহাত উঠায় সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করার চেষ্টা করেছেন। তখন আজকে মনে মনে থাকার কথা হিন্দু ভাইদেরকে মনে করে দিতে চাই, আপনাদের উপরে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের তারাই আক্রমণ করে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করত। আমরা হেফাজত ইসলাম, মাদ্রাসার আলেম উলামায়ে কেরাম, আমরা আপনাদের পাহারাদারি করেছি। গত কয়েকদিন আগে দুর্গা পূজা গেছে আপনাদের, ভারত এত শান্তিতে পূজা পালন করতে পারে নাই, আমরা যেইভাবে আপনাদেরকে পালন করতে দিয়েছি। সুতরাং আপনারা আমাদের নাগরিক ভাই, বাংলাদেশে বসবাস করবেন, সুযোগ সুবিধা কম গ্রহণ করেন নাই, আপনারা প্রধান বিচারপতি পর্যন্ত হয়েছেন। আমাদের আপত্তি নাই, মন্ত্রী হন, মিনিস্টার হন, বড় বড় অফিসার হন, কিন্তু বাংলাদেশে ইসলাম আর মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র করবেন, পরিষ্কার বলে দিতে চাই, আমরা পোল্ট্রি মুরগি নয়। আমাদের মাদ্রাসা, স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে পোল্ট্রি মুরগি পালি না। শেষ কথা বলতে চাই, কাহারো কাহারো এখনো আওয়ামী লীগ খালাতো ভাই, আওয়ামী লীগের বিরুদ্ধে নির্যাতিত হয়েছেন, নিপীড়িত হয়েছেন, গুম হত্যা হয়েছে অনেক। তারপরেও এখন আপনাদের কথাবার্তায় বোঝা যাচ্ছে তারা খালাতো ভাই, আপনাদের জন্য মনে একটু দুঃখ। আমার মনে হচ্ছে আপনারা ভারত তোষণ নীতি পালন করছেন, ভারতের সাথে যদি সম্পর্ক আপনাদের খারাপ হয় ক্ষমতায় যাইতে পারবেন না। মৌলানা মামুনুল হক যেই কথা বলেছেন, ভারত তোষণ নীতি পালন করে ভারতের সাথে হয়ে আগামীতে কাউকে ক্ষমতা আসতে দেওয়া হবে না।
হবে না, হবে না ইনশাআল্লাহ। শেষ কথা আপনাদের সামনে বলবো, ইসকনকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। প্রয়োজন শক্তির ষড়যন্ত্র যেদিক থেকে আসে সেদিক থেকে মোকাবেলা করতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করতে চাই, যদি তারা ব্যর্থ হয়, কোন ষড়যন্ত্র হয়, হেফাজতে ইসলাম করে বসে থাকবে না। আবার শাপলা চত্বর হবে, আবার শাপলা চত্বর হবে, আবার শাপলা চত্বর হবে। মোনাজাতের মাধ্যমে আজকের সমাবেশ এখানেই শেষ হবে। ধন্যবাদ জানাচ্ছি যে যেখান থেকে আগমন করেছেন, কষ্ট করে জমার পরে যারা এসেছেন, ধন্যবাদ জানাই বলতে চাই, হেফাজত ইসলাম বাংলাদেশের আগামী দিনের যে কোনো কর্মসূচিতে প্রয়োজনে কাপড়ের কাপড় বেঁধে 24 ঘন্টার নোটিশে মাঠে নামতে প্রস্তুত আছেন কিনা জানতে চাই। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আল্লাহ, এই সমাবেশকে কবুল করো, আমাদের আশাকে কবুল করো, আমাদের কথাবার্তাকে কবুল করো, আমাদেরকে তোমার দ্বীনের জন্য কবুল করো, হেফাজত ইসলামকে কবুল করো। রহমতুল্লাহ।
আমরা যে যেখান থেকে এসেছি শান্তিপূর্ণভাবে যার যার অবস্থানে ফিরে যাই। কোনো মিছিল আমাদের কর্মসূচিতে নাই, মিছিলের কর্মসূচি নাই। আমরা শান্তিপূর্ণভাবে যার যার অবস্থানে ফিরে যাব।
কি হয়েছে? হ্যাঁ, কি হয়েছে?
আপনারা দেখতে পাচ্ছেন বাইতুল মোকাররম মসজিদ থেকে লাইভ করছে। আসলে এখানে এই সমাবেশে এসে সাধারণত নামাজের পর সমাবেশ করা হয়েছিল। সমাবেশের মধ্যে এসে একজন পকেট মার একজনের অথবা মোবাইল চুরি করছে, দেখতে পাচ্ছেন। তাকে কিন্তু অনেক চেষ্টা করে ধরার চেষ্টা করা হচ্ছে অলরেডি, দেখতে পাচ্ছেন আপনারা লাইভে। পকেট মারকে ধরছে, দেখেন চোরে ধরছে পকেট মারকে। পকেট মারকে ধরছে, ধরছে মনে হয় না, ভিতরে ঢুকছে। আচ্ছা, বাইতুল মোকাররম মসজিদে এখানে সমাবেশের সময় সাধারণত এখানে একজন পকেট মার ধরা পড়ছে, তাকে তোলা হয়েছিল।
আসলে বাইতুল মোকাররম মসজিদে এখানে একজন পকেট মার ধরা পড়ছে অলরেডি। এখানে দেখতে পাচ্ছেন কিন্তু এখানে প্রায় হাজার হাজার মানুষ এসেছে। এখানে মামুনুল হকও এসেছেন, তাদের বক্তব্য রাখছেন। কিন্তু এখানে বক্তব্য রাখতে গিয়ে দেখেন একজনের পকেট মারে কিন্তু মোবাইল নিয়ে গেছে অলরেডি। তাকে অলরেডি কিন্তু ধরা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যে পুলিশের গাড়িতে নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন পুলিশের গাড়ি যে গাড়িটা যাচ্ছে এখান থেকে তাকে নিয়ে যাওয়া হচ্ছে। আসলে পকেট মারকে তারা ধরে ফেলেছে। অনেক লোক ছিল এখানে, হাজার হাজার লোক ছিল এবং পুলিশের উপস্থিতি এতটুকুই বেশি যা বলার বাইরে। দেখতে পাচ্ছেন আপনারা হাজার হাজার পুলিশ এখানে উপস্থিত হয়েছে। আসলে কতগুলো পুলিশ আবার দিক নির্দেশনা দিচ্ছে যে এই করা লাগবে, এই করা লাগবে। যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আমার চ্যানেলটিতে কোনো ধরনের বাজে কোনো ভিডিও পাবেন না, যা ভিডিও পাবেন সব রিয়েল ভিডিও পাবেন। তাই আপনারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিয়ে পাশেই থাকবেন, পারলে একটা করে লাইক করে দেন। ধন্যবাদ। দেখতে পাচ্ছেন বাইতুল মোকাররম মসজিদ, এটা হচ্ছে সেই বাইতুল মোকাররম মসজিদ। বাইতুল মোকাররম মসজিদ থেকে দেখেন মানুষগুলো বাইরে হচ্ছে। এখন সমাবেশটা প্রায় শেষের দিকে, সমাবেশ প্রায় শেষের দিকে হচ্ছে বাইতুল মোকাররম মসজিদ থেকে। আমরা সামনের দিকে অগ্রসর হওয়ার চেষ্টা করবো, একটু সামনের দিকে আমরা সামনের দিকে অগ্রসর হওয়ার চেষ্টা করবো। এখন সামনের দিকে চলে যাব। যেমনটা দেখতে পাচ্ছেন আসলে একজন কিন্তু এখানে কিন্তু একজন চোরও ধরা পড়ছে অলরেডি। একজন চোর বলতে একজন পকেট মার ধরা পড়ছে অলরেডি। পুলিশের কঠিন নিরাপত্তা, পুলিশের কঠিন নিরাপত্তার মাঝেও একজন চোর চুরি করছে এখানে। আসলে ওনাকে পুলিশের গাড়িতে ওঠানো হয়েছে। পরবর্তী কি নির্দেশ দেয় পুলিশ সেটা জানা যায়নি এখনো। যাই হোক, একটু পরে আমরা বুঝতে পারবো, একটু পরে আমরা বুঝতে পারবো। আসলে এখানে আজকে নামাজের পর একটা সমাবেশ হয়েছিল, হাজার হাজার মানুষ, হাজার হাজার নেতাকর্মীর পরিস্থিতি ছিল এখানে উপস্থিতি। আসলে যেমনটা দেখতে পাচ্ছেন আপনারা, আসলে পুলিশের গাড়িটি এখন পর্যন্ত সচিবালয় মনে হয় পার হয়ে গেছে অলরেডি, কারণ সচিবালয়ের কাছাকাছি ছিল, সচিবালয় পার হয়ে গেছে অলরেডি। আসলে দেখেন মানুষের কতটুকু ইমান, এখানে নামাজের পর একটা সমাবেশ করার পর এখানে মানুষ মোবাইল পকেট মারে। আসলে বর্তমান মানুষের যে মূল্যবোধ কতটুকু কমে গেছে সেটা হয়তোবা আপনারা জানেন। বর্তমান মানুষের কোনো দিক ভিক নেই, যা মন চায় তাই করে। বিশেষ করে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা যারা দেখতে পাচ্ছেন লাইভটা, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন, কারণ চ্যানেলটাতে অনেক ভিডিও ডিলিট করা হওয়ার কারণে চ্যানেলটা ফিউজ, তাই আনফিউজ করতে আপনাদের ভালোবাসা এবং একটু ভালোবাসা লাগবে। এবং আর একটু পারলে একটা করে সাবস্ক্রাইব করে দেবেন, একটা করে লাইক করে দেবেন প্লিজ। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা একটা করে লাইক করে দেন।
এতক্ষণ পর্যন্ত যেমনটা দেখতে পাচ্ছেন যে বাইতুল মোকাররম মসজিদে এখানে সমাবেশ চলছিল। এখান থেকে একটা কিন্তু মোবাইল চুরি হয়ে গেছিল, সেই চোরকেও ধরছিল, সেই চোরকেও ধরা হয়েছে। ধরা হওয়ার পর পুলিশের গাড়িতে ওঠানো হয়েছে। জানি না পুলিশ কি নির্দেশনা দেয়, পুলিশ নির্দেশনা দেওয়ার পর কি করে সেটা আপনারা দেখতেই পারবেন। যাই হোক, আপনারা যারা যারা লাইভটি দেখতে পাচ্ছেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আমাদের চ্যানেলে অন্য কোনো দুর্বল ভিডিও আসবে না, যা আসবে আপনাদের যে ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন ফ্যামিলি সহ সেই ভিডিওগুলো আসবে। ধন্যবাদ আপনাদেরকে। আপনারা সবাই লাইভটি অবশ্যই শেয়ার করে দেওয়ার কথা বলছি না, আপনারা পারলে একটা করে লাইক একটা করে সাবস্ক্রাইব করে দেন। যারা নতুন আছেন চ্যানেলে তারা একটা করে সাবস্ক্রাইব করে দেন, কারণ আমাদের চ্যানেলটিতে এরকম নিত্য নতুন ভিডিও আসবে, অন্য কোনো আজে বাজে কোনো ভিডিও আমরা প্রচার করি না। দেখতে পাচ্ছেন মানুষের উপস্থিতি, হাজার হাজার মানুষের উপস্থিতি। আসলে এই চ্যানেলটিতে অনেক ভিডিও ডিলিট করার কারণে এখান থেকে কিন্তু আমার চ্যানেলটি ফিউজ হয়ে গেছে। আপনারা চাইলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে আনফিউজ করতে পারেন। শুধু একটা লাইক, একটা কমেন্ট প্লাস একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দেবেন, আর পারলে একটা করে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ একটা সাবস্ক্রাইব করলে আপনাদের তেমন কোনো ক্ষতি হবে না। আমি দেখতে পারতেছি না যে আপনাদের তেমন কোনো ক্ষতি হবে। তাই আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা লাইভটি দেখতে পারছেন। এটি হচ্ছে বাইতুল মোকাররম মসজিদের বাইরের একটা অংশ বিশেষ। এখানে বাইরের দিকটা আমরা লাইভটি বেশিক্ষণ কন্টিনিউ করবো না, লাইভটি এখানে আমরা শেষ করে দিচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ আপনাদের জন্য আমরা দোয়া করব। আমরা লাইভটি শেষ করে দেওয়ার পথে শেষ করে দিচ্ছি, কারণ আমরা লাইভটি আর বেশিক্ষণ কন্টিনিউ করতে পারতেছি না। কারণ দেখতে পাচ্ছেন আপনারা এখান থেকে রাস্তা চালু করে দেওয়া হয়েছে। এতক্ষণ কিন্তু রাস্তা ব্লক ছিল, এখন সাধারণত রাস্তাটা চালু করে দেওয়া হয়েছে। এতক্ষণ রাস্তা ব্লক ছিল এই কারণে যে বাইতুল মোকাররম মসজিদে নামাজের পর একটা অনুষ্ঠান হয়েছিল, এখানে হাজার হাজার মানুষের সমাগম হয়েছিল, এই জন্য রাস্তাটা বন্ধ ছিল। এখন রাস্তাটা যেহেতু চালু হয়েছে, অনেক মানুষের সমাগম। আর এখানে একটা যে পকেট মার ধরা পড়ছে এখানে, সেই পকেট মার অনেক আলেম ওলামাগণ পকেট মারকে আটক করেছেন অলরেডি, আটক করে পুলিশের হাতে তুলেছেন, পুলিশের গাড়িতে চড়ে পুলিশের গাড়িতে নিয়ে গেছে। যাই হোক, যা হবে পরবর্তীতে আপনারা দেখতে পারবেন। এখন আমরা লাইভটি আর বেশিক্ষণ কন্টিনিউ করতে পারতেছি না। যারা যারা লাইভটি দেখতে পাচ্ছেন অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করে দেবেন, প্লিজ অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করে দেবেন। এতগুলো মানুষ লাইভটি দেখতে পাচ্ছেন এখন পর্যন্ত কিন্তু কেউ লাইক করছেন না। আসলে জানি না কতটুকু ভালো লাগছে বা খারাপ লাগছে। আপনারা অবশ্যই লাইক করে দেন, লাইক করে দিয়ে পাশেই থাকুন এবং আমার চ্যানেলটিকে একটু উপরে উঠতে সাহায্য করুন।
দেখতে পাচ্ছেন এতক্ষণ কিন্তু রাস্তাটা ব্লক ছিল, এখন রাস্তাটা ছেড়ে দেওয়া হয়েছে অলরেডি। রাস্তাটা ছেড়ে দেওয়া হওয়ার কারণে এখন মানুষ চলাচল গতিটা খুবই ভালো করতে পারতেছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কিছুক্ষণ আগে হাজার হাজার মানুষ ছিল, এখন সমাবেশটা শেষ প্রায়, এই কারণে মানুষের উপস্থিতি একটু কম। আমরা লাইভটি এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, ইনশাআল্লাহ আপনাদের জন্য আমরা দোয়া করবো। এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশেই থাকবেন ইনশাআল্লাহ। এখানে লাইভটি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা লাইভটি শেষ করে দিচ্ছি। আর লাইভটি বেশিক্ষণ আমরা কন্টিনিউ করতে পারতেছি না, আসলে রাস্তার পাশে অনেক মহিলা মানুষ যাচ্ছে, আসলে লাইভটি করলে হয়তোবা তাদের ছবি আসলে হয়তোবা তারা খারাপ মাইন্ডে দেখতে পারে, যে সে কারণে আমরা লাইভটি ক্লোজ করে দিচ্ছি। আমরা বাইতুল মোকাররমের মসজিদের আমরা ভিতরে একটু যাই ঘুরে আসবো, এবার আপনার সাথেই থাকবেন। ঢাকা বাইতুল মোকাররম মসজিদের ভিতরে ঘুরে আসবো। আমরা ঢাকা বাইতুল মোকাররম মসজিদ, সেটা হচ্ছে জাতীয় মসজিদের ভিতরে যা একটু ঘুরে আসবো এখন। আপনারা দেখতে থাকুন, আমরা ঘুরে আসবো।
মাশাআল্লাহ। এবার তিলাওয়াত নিয়ে আসবেন মাওলানা মোহাম্মদ।
এটা হচ্ছে বাইতুল মোকাররমের ভিতরের অংশ দেখলেন। আমরা এখন লাইভটি এখানে শেষ করে দেবো। আমরা লাইভটি এখানে শেষ করে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, ইনশাআল্লাহ আপনাদের জন্য আমরা দোয়া করবো। লাইভটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।